হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনের ন্যায় আপনারা জানেন আমি সমস্ত অনলাইন ইনফরমেশান ভিডিওগুলো আপলোড করি আমার এই চ্যানেলে। তো আমার এই চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদেরকে একটুখানি হেল্পফুল বলে মনে হয়, একটুখানি ভালো লাগে, তো বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমি প্রতিদিন কিছু না কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের যে ভিডিওটা থাকছে কাদের জন্য, যারা কমার্স বিভাগে স্নাতক পাশ করেছেন তাদের জন্য থাকছে ভিডিও। অর্থাৎ যাদের সাবজেক্ট স্ট্রিম কমার্স আছে তারাই মাত্র আবেদন করতে পারবেন এই প্রকল্পটার জন্য। তো চলুন শুরু করে দেওয়া যাক। তো কি লেখা আছে দেখুন, যে রাজ্যের রূপশ্রী প্রকল্পে কাজে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। তো রাজ্যের যে রূপশ্রী প্রকল্প আপনারা অবশ্যই নাম শুনেছেন বা জানেন, তো সেইখানে কর্মী নিয়োগ হবে। তো সেই সম্পর্কে ফর্ম ফিল আপ দিয়েছে। অবশ্যই ফর্ম ফিল আপটা অনলাইনে করা যাবে না, অফলাইনে। অফলাইনে যে অ্যাড্রেসে পাঠাতে হবে আমি যাবতীয় অ্যাড্রেসের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা করতে পারবেন। চলুন আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগছে সেগুলো দেখে নিই ফর্ম ফিল আপ করতে গেলে। দেখুন, এই নিয়োগ প্রক্রিয়া চলবে আগামী চৌঠা অক্টোবর পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়াটা চলবে। দেখতেই পাচ্ছেন চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। আর কি কী আছে দেখে নিই। এমপ্লয়মেন্ট নম্বর দেখুন দেখাই আছে যে আটচল্লিশ ডিপিএমইউ আর পি। পদের নাম কি আছে, রাজ্য সরকারের মহিলা ভিত্তিক জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো রূপশ্রী প্রকল্প। কি বিজ্ঞপ্তিতে বলেছেন কি অ্যাকাউন্টেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, আগ্রহী প্রার্থীকে অবশ্যই কমার্স বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি প্রার্থীকে মাইক্রোসফট অফিসের প্যাকেজের বিভিন্ন সফটওয়্যারের কাজের দক্ষতা থাকতে হবে। এছাড়াও স্প্রেডশিট এবং ট্যালি সফটওয়্যারের কাজের দক্ষতা থাকতে হবে। বেতনক্রম কী দেওয়া হবে, পনেরো হাজার টাকা স্টার্টিংয়ে দেওয়া হবে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সে টাকাটাও বাড়ানো হবে। বয়স বয়স চাইছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতিটা কী আছে, সম্পূর্ণ অফলাইনে করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র কী চাইছে দেখে নিন একবার ভালোভাবে, আমি দেখিয়ে দিচ্ছি। বয়সের প্রমাণপত্র লাগছে, শিক্ষকতা যোগ্যতা লাগছে, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট আর সাম্প্রতিক তোলা। প্রয়োজনীয় নথিগুলো অবশ্যই আপনারা জেরক্স করে নেবেন। জেরক্স করে নিয়ে নির্দিষ্ট ঠিকানায়, যে ঠিকানায় পাঠাতে হবে সেই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি একবার। The drop in the drop box and D P M U Rupashree Section, second floor, District Magistrate Office, Jalpaiguri অথবা Drop Box at the Office Sub Divisional Officer, Mal and Dhupguri. ঠিক আছে, আপনারা এই ঠিকানায় অবশ্যই পাঠিয়ে দেবেন। তারপরে প্রার্থী বাছাই প্রক্রিয়াটা তো শুরু হয়ে যাবে, কম্পিউটার বেস টেস্ট হবে, দশ নম্বরে পার্সোনালিটি টেস্ট ইত্যাদি। তো চলুন আমরা অফিসিয়ালি নোটিশটা কি দিয়েছে বা কিভাবে ফর্মটা আছে আমরা দেখে নিই, চলুন। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এলাম কন্যাশ্রীর অফিসিয়াল ওয়েবসাইট, যে নোটিশ বিজ্ঞপ্তিটা দিয়েছিল সে বিজ্ঞপ্তি রিক্রুটমেন্ট নোটিশ দেখতেই পাচ্ছেন, লেখা আছে অ্যাপ্লিকেশান is চার দশ দু হাজার চব্বিশ। ঠিক আছে, এটা আপনাদের ডিটেল অফ পোস্ট লেখা আছে। দেখো দেখুন যে accountant S T category, only for S T category নেবে অ্যাকাউন্টেন্ট। আপনার থাকতে হচ্ছে থাকতে হচ্ছে কি যে মাল সাব ডিভিশনাল অফিস অন, ঠিক আছে, অনলি ফর এসটি ক্যাটাগরির অ্যাকাউন্টেন্ট পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট চলবে চার দশ দু হাজার চব্বিশ পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত লাস্ট ডেট আপনাদের চলবে। আপনাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া আছে এইভাবে আপনারা এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমে আপনার নাম, তারপরে বাবার নাম, তারপরে যেখানে থাকছেন বা বর্তমানে যেখানে আছেন সেখানে অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থ, কাস্ট, আপনি কোন কাস্টভুক্ত আছেন সেটা দেবেন, জেন্ডার দিতে হবে আপনাদের অনুযায়ী, এবং এক্সাম পাস কী কী আছে, আপনারা মাধ্যমিক দিতে পারেন, উচ্চ মাধ্যমিক দিতে পারেন, গ্র্যাজুয়েশান দিতে পারেন, স্টেপ বাই স্টেপ দিয়ে দেবেন। বোর্ডের নাম, কত সালে পাশ করেছেন, টোটাল কত মার্কের পরীক্ষা হয়েছিল, অবটেন কত হয়েছে এবং পার্সেন্টেজ কত। Name of the computer course, কম্পিউটারে কোন কোর্স করা আছে, তারপরে full signature of the applicant, এবং অ্যাপ্লিকেশান ফিল আপ করতে হবে। যে ইম্পর্টেন্ট জিনিসটা আছে ব্লক ক্যাপিটাল লেটার্স, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিফিকেশানটা ভালোভাবে দেখে নেবেন, নিলে পরে ডিটেলসে আপনারা ভালোভাবে করতে পারবেন। তো ব্লক লেটারে অবশ্যই কোনো স্মল লেটার থাকবে না। Candidate can submit only one application, একজন ক্যান্ডিডেট একটার বেশি অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারবেন না অবশ্যই। এবারে আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা স্পিড পোস্ট করতে পারেন। আপনাদের যে নিয়ারেস্ট পোস্ট অফিস আছে সেখান থেকে আপনারা স্পিড পোস্ট করে দিলে যথারীতি সময়ের আগে সেখানে পৌঁছে যাবে। তো এই ছিল আজকের মোটামুটি খবর। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে একটুখানি হেল্পফুল হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।